নমস্কার। আজকে স্বাধীনতা দিবসের সায়াহ্নে আপনাদের এই আনন্দ সন্ধ্যায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তবু এর মাঝে সম্প্রতি ঘটে যাওয়া একটি দুর্ভাগ্যজনক ঘটনায় আমরা একজন কৃতি ডাক্তারকে হারিয়েছি। অনুষ্ঠান শুরু করার আগে আমি অনেক ভেবেছিলাম এটাকে পিছনে যায় কিনা, কিন্তু বিভিন্ন কারণে আমরা পিছোতে পারিনি। অন্তত একটু সৌজন্যবোধে আমরা তার আত্মার উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করে এই অনুষ্ঠান শুরু করতে চাই।
একটি হাতে সূর্য, একটি হাতে মোহন বাঁশি, অন্য হাতে তুর্য। একদিকে ওই পাহাড় নদী, অন্যদিকে ঝর্ণা। আমি মহান ভারতবর্ষ, আমি আলোক বর্ণা। আমি সেতার রবিশঙ্কর, আমি সরোদ আলী আকবর, পালুস্কারের ভজন আমি, আখতারিবাই গজল আমি, আনন্দ সুরঝর্ণা। আমি মহান ভারতবর্ষ, আমি আলোক বর্ণা। শুভ সন্ধ্যা। আমাদের অনুষ্ঠান শুরু করতে একটু দেরি হতে হয়েছে, তার জন্য আমরা দুঃখিত। উপস্থিত সকল অতিথি দর্শকদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ পনেরোই আগস্ট সকল ভারতবাসীর কাছে এক বিশেষ দিন, স্বাধীনতা দিবস। দেশের প্রতি শ্রদ্ধায় মাথা নত করার দিন, দেশ মাতার কাছে সুসন্তান হবার অঙ্গীকারের দিন। এই শুভ দিনে কামনা করি স্বাধীনতা আসুক আমাদের সুকর্মে, সুচিন্তনে, সুব্যবহারে। স্বাধীনতা পাওয়ার আটাত্তর বছরে আমরা সগর্বে বলতে পারি, আজ একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, একই কর্মে সপিয়াছি সহস্র জীবন। উদ্বোধনী সঙ্গীতে গানে অংশগ্রহণ করছেন আলপনা মুখোপাধ্যায়, অঞ্জনা মুখোপাধ্যায়, রমি মজুমদার, মহু বন্দ্যোপাধ্যায়, ডক্টর সিদ্ধার্থ মুখোপাধ্যায় এবং শুভেন্দু দাস। নৃত্যে অংশগ্রহণ করছেন সমাদৃতা মুখোপাধ্যায়, মনস্বী মণ্ডল, সৃষ্টি ঘোষ। যন্ত্রের সহযোগিতায় আছেন কিবোর্ডে কৌস্তভ ব্যানার্জি, তবলায় কৌশিক ব্যানার্জি, গিটারে তরুণ ব্রহ্ম। আমি বলবো
বলা হয়নি।
আমাদের অনুষ্ঠান কবিতা এবং এর পক্ষ থেকে আজকের নিবেদন। আপনারা দেখুন, শুনুন এবং সাবস্ক্রাইব করুন।
এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোহনায় কিসের মানা হবে চেনা হবে জানা।
পথে এবার নামো সঠিক পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা, হবে জানা।
ও আমার দেশের মাটি, তোমার পরে
ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তোমাতে
বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আঁচল পাতা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ও আমার
দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।